বন্ধুরা, আমরা তো সবাই ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে চিনি, পৃথিবীর মহান ফুটবলার, কিন্তু তার সম্পর্কে আমরা কতটুকু বা জানি? কিন্তু আজকে আমি আপনাদেরকে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর বিষয়ে এমন কিছু জানাবো যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন ভিডিও শুরু করি।
বন্ধুরা, ফুটবল মাঠে সকল দর্শকরা রোনাল্ডোকে কেন মারলো, কিন্তু সেটা জানার আগে আপনি যদি রোনাল্ডো একজন সত্যিকারের ফ্যান হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে CR7 লিখে যাবেন। বন্ধুরা, আসলে রোনাল্ডো যখন Real Madrid versus Atletico Madrid একটা ম্যাচ খেলছিল, তখন এই ম্যাচে রোনাল্ডো অনেকগুলো গোল করে রিয়াল মাদ্রিদকে জিতিয়ে দেয়। তাই বিপক্ষ টিমের কিছু সাপোর্টাররা রোনাল্ডোর উপর রেগে গিয়ে এবং রোনাল্ডোর উপর একটি লাইটার ছুঁড়ে মারে। লাইটারটি রোনাল্ডোর মাথার উপর এমনভাবে লাগে রোনাল্ডোর মাথাটি ফেটে যায়, অনেক রক্ত বের হয়। বন্ধুরা, রোনাল্ডো কেন এই রেফারিটিকে মারতে লাগলো কারণ জানলে আপনি অবাক হয়ে যাবেন। তবে এটা জানার আগে আপনি যদি রোনাল্ডোর একজন সত্যিকারের ফ্যান হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে CR7 লিখে যাবেন।
Number 2।
বন্ধুরা, রোনাল্ডো যখন একটা ম্যাচে গোল করার জন্য বলটিকে শুট করে তখন বলটি গিয়ে একটা প্লেয়ারের হাতে লাগে, আর রোনাল্ডো যখন রেফারির কাছে পেনাল্টির আবেদন করে তখন রেফারি বলটিকে পেনাল্টি না দিয়ে উল্টা রোনাল্ডোকে হলুদ কার্ড দেখিয়ে দেয়। তারপর যখন রোনাল্ডো রেফারির সাথে কথা বলতে চেষ্টা করে তখন রেফারিটি আবারও রোনাল্ডোকে হলুদ কার্ড দেয়। রোনাল্ডোর কোনো দোষ না থাকা সত্ত্বেও একই রকম আচরণ করতে থাকে। তখন এই রেফারিটির পর রোনাল্ডো অনেক রাগ হয়, তাই রোনাল্ডো এই রেফারিটিকে অনেক জোরে একটা ধাক্কা মারে। বন্ধুরা, ম্যাচ শেষ করার পর রোনাল্ডো এই তিনটি কাজ করে থাকেন যার জন্য তাকে সবাই রোবট মনে করে। নাম্বার 1, ম্যাচ শেষ করার পর রোনাল্ডো ইলেকট্রনিক জল এবং ফল খায়। নাম্বার 2, ম্যাচ শেষ করার পর রোনাল্ডো 3 মিনিট ক্রায়োথেরাপি নেয় এবং 3 থেকে 4 ঘন্টা ঘুমায়। এতে তার শারীরিক এবং মানসিক উভয় দিক থেকে শক্তিশালী থাকে। বন্ধুরা, শেষেরটা দেখার আগে আপনি যদি আমার মতো রোনাল্ডোর একজন সত্যিকারের ফ্যান হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে CR7 লিখে যাবেন। নাম্বার 3, রোনাল্ডো প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা ব্যায়াম করে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে রোনাল্ডোর এমন একটি ভিডিও দেখাবো যেটা দেখলে আপনি হাসি থামাতেই পারবেন না। তবে এটা দেখার আগে আপনি যদি রোনাল্ডো একজন সত্যিকারের ফ্যান হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে CR7 লিখে যাবেন। তো বন্ধুরা দেখুন, রোনাল্ডো একটা বিজ্ঞাপন চলছিল, তখন রোনাল্ডো ক্যামেরার সামনে এসে হি হি করে হেসে দেয়। তো বন্ধুরা, এই ভিডিওটাও দেখুন রোনাল্ডো কি করে। বন্ধুরা, পৃথিবীর সবথেকে বড় ইউটিউবার মিস্টার বিস্ট কে তো আপনারা সবাই চেনেন, কিন্তু আপনারা কি জানেন মিস্টার বিস্ট রোনাল্ডো থেকে ভালো ফুটবল খেলে? কি বন্ধুরা, বিশ্বাস হচ্ছে না? তাহলে কি আমি আপনাদেরকে দেখাবো মিস্টার বিস্ট এর ফুটবল খেলা রোনাল্ডোকেও হারিয়ে দিল। কিন্তু এটা দেখার আগে আপনি যদি রোনাল্ডো একজন সত্যিকারের ফ্যান হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে CR7 লিখে যাবেন। বন্ধুরা, মিস্টার বিস্টের এই ফুটবল খেলাটি সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল হয়েছে। এই ভিডিওতে দেখা যায় মিস্টার বিস্ট একদম রোনাল্ডোর মতো ফুটবল খেলছে। তাহলে বন্ধুরা, মিস্টার বিস্ট এবং রোনাল্ডোর মধ্যে আপনারা কাকে সাপোর্ট করছেন সেটা কমেন্টে জানাতে পারেন।